আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে একটা প্রেসার মেশিন আনবক্সিং করতেছি। তো প্রেসার মেশিনের সাথে কি কি থাকে আপনাদেরকে দেখার চেষ্টা করব। তো মূলত আজকে একটা প্রেসার মেশিন হচ্ছে ফিটিং করব। তো এখান দিয়ে হচ্ছে আউট হবে লাইনটা, এখান দিয়ে হচ্ছে ইন হবে, ভিতর দিয়ে হচ্ছে ইন হবে, বাহির দিয়ে হচ্ছে আউট হবে লাইনটা। তো সর্বপ্রথমে দেখাই নিলাম। তো এটা হচ্ছে ইলেকট্রিক লাইন, তো টু পিন প্লাগ এটা। তো এটা হচ্ছে আপনার যে পাইপটা দেখতেছেন, যে হুইস পাইপটা, তো ওই পাইপটা আপনার দেওয়া হয়েছে ওয়াটার ইন হওয়ার জন্য এটার মেশিনের ভিতরে। তো এটা হচ্ছে আপনার শর্ট গান, অর্থাৎ গাড়ি ধোয়ার জন্য। তো এটা হচ্ছে আপনার একটু বড় বড় করানোর জন্য তো এটা দেওয়া হয়েছে, চাইলে একটু বড় করে নেওয়া যাবে। তো এটা হচ্ছে আপনার শ্যাম্পু টেম্পু দিয়ে গাড়িতে মারার জন্য তো এটা দেওয়া হয়েছে। তো এগুলো হচ্ছে আপনার কিছু গ্যাসকেট দিছে, কিছু হুইসক্লাম দিছে এটার সাথে লাগানোর জন্য। তো এটা হচ্ছে আপনার মোবিল দেওয়া হয়েছে মেশিনে, যে মোবিলটা ঢালার জন্য, তো মোবিলটা দেওয়া হয়েছে এখানে। তো এটা হচ্ছে আপনার যেই পাইপটা গায়ে ধোয়ার জন্য, তো পাইপটা একটু বড় মানের দেওয়া হয়েছে, তো এখানে লাগানো হবে। তো আজকে মূলত হচ্ছে এইগুলা দেওয়া হয়েছে। তো একটা প্রেসার মেশিনের সাথে হচ্ছে এইগুলা দেওয়া হয়। তো আপনাদেরকে একটু ভালোভাবে দেখার চেষ্টা করি। তো আজকে প্রেসার মেশিনটা হচ্ছে আপনার সেটিং করব, সেটিং করে আপনার কিভাবে ধুইতে হয় গাড়ি, তো এইভাবে দেখাই দেব। তো এটার সাথে যেই ফিটিংসগুলো অর্থাৎ মালগুলা, তো ওইগুলা আপনার দেওয়া হয়েছে। তো দেখতেছেন এই একটা প্রেসার মেশিনের সাথে কি কি দেওয়া হয়। তো এটা হচ্ছে চাপ দিলে আপনার পানি বের হয়। তো এটা হচ্ছে একটা গ্যারাজ, তো এই গ্যারাজে আপনার আজকে এটা ফিট করব। কিভাবে ফিট করি তো আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন।